শিউলি শিউলি ঝরে গেল। এই বাঁকা চৌধুরী তোর কামনার থাবা বসিয়ে শালা শিউলি ফুলের পাপড়িগুলো একটা একটা করে ঝরিয়ে দিল। তোর পাপড়িতে বসিয়ে দিল এই কামনার দাঁতগুলো। ভালো, খুব ভালো। এই শিউলি, এই এই এখানে আয়। এই বাঁকা চৌধুরী না তোর সমস্ত সম্পত্তি শালা একবারে বেনামি করে দিয়েছে। বাঁকা চৌধুরী, এই কাজটা যখন মিটিয়ে গেল তখন আর কেন, এবারে এই গ্রাম থেকে শালা শহরে পালিয়ে চলো।
শয়তান, শয়তান বাঁকা চৌধুরী, কোথায় পালাবি?
আর আমার জাতি ইজ্জত হারিয়ে আবার ফোনা তুলছে।
তুই তুই আমার সর্বনাশ করেছিস শয়তান, তুই আমার ইজ্জত নিয়ে এসেছিস। এবার আমি তোর বুকে পা দিয়ে তাথই তাথই করে নাচবো। তারপরে যুব শক্তিকে আমি ডেকে ডেকে জিজ্ঞেস করব, তোমরা মিটিং করো, মিছিল করো, এখানে সেখানে জনসভার পর সভা করো, কিন্তু তবু তোমরা মা বোনেদের ইজ্জত রক্ষা করতে পারো না কেন?
শালি ধান ভাঙতে আবার শিবের কি?
না রে, না রে জানোয়ার, আমি তোকে ছাড়বো না। তুই আমার ইজ্জত নিয়েছিস, এবার এবার আমি তোর বুকে পা দিয়ে করে নাচবো।
শালি, এই কোথায় পালাবি রে? তোর আগে তোকে আমি একেবারে জান জান পালিয়ে দেবো।
কে আছো? ছুটে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
কেউ কোথাও নেই রে শালি, কেউ কোথাও নেই। হ্যাঁ, কেউ আসবার আগে না, এই কে কোথাও আসবার আগে আমি শালা এখান থেকে পালাবো। পালাবার পথ বন্ধ রে জানোয়ার। শালা শুয়োরের বাচ্চারা পথ খেয়ে ফেলেছে। এ তাহলে কি করবো? এ পথ কি পালাই?
চল।
পালাতে পারবি না রে জানোয়ার। শালা রে,
হ্যাঁ, এই জানোয়ার আমাকে আবার ঘিরে ফেলেছে। আমি কি করি? কোন দিকে পালাই, কোন দিকে পালাই,
জল, একটু জল।
কোন দিকে, কোন দিকে পালাই?
ঝরে গেছে, ঝরে গেছে পিসিমা।
না বাবা, আপনি পারবেন না, ওটা আমাকে দিন, আমি ওকে শেষ করে দিচ্ছি।
তুই তো অনেক কাজ করেছিস, এবার শেষ একটা কাজ তুই আমাকে করতে দে।
শক্ত করে ধর, আমি কাটারি একটা কোপে ওর ঘাড় থেকে মুন্ডুটা নামিয়ে দে।
পুলিশ আসছে, পুলিশ! ওই শয়তানি খেলোয়াড়, শ্রেষ্ঠ খেলোয়াড় বাঁকা চৌধুরীকে অ্যারেস্ট করার জন্য পুলিশ আসছে, পুলিশ!
কাটারিটা তুমি আমাকে দাও দাদা, নাহলে এক্ষুনি পুলিশ তোমাকে হাতে হ্যান্ডকাপ করে নিয়ে চলে যাবে।
না, মল্লিক বাড়ি ছোট বউ বেঁচে থাকতে বট ঠাকুরের হাতে পুলিশ কিছুতেই শিকল পরাতে পারবে। দিদি, ভদ্র বউ হয়ে আমি বট ঠাকুরকে ছুঁয়ে ফেললাম। তুমি তুমি বট ঠাকুরকে গঙ্গা স্নান করতে বলবে, আর তুমি দুই ছেলের মা হয়ে সুখে সংসার করবে। আর দেখবে কোনোদিন যেন এই সংসারে বিবাদ না হয়, কোনোদিন উঠোনের মাঝখানে পাঁচিল না ওঠে।
ছোট বউ,
কি গো, পিছু ডাকলে কেন? তুমি তোমাকে কথায় কথায় বলতে, ওরে বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু ভাই গেলে ভাই পাওয়া যায় না। তাই আমি পুলিশ বাবুর কাছে গিয়ে বলবো, পুলিশ বাবু আপনারা তো অপরাধীকে শাস্তি দিতে পারেন না, তাই আমার ভাইজির ইজ্জত রক্ষা করার জন্যে তাকে ওই বাঁকা চৌধুরী বাঁচতে দেয়নি, খুন করেছে। আমি এই কাটারি দিয়ে বাঁকা চৌধুরীকে খুন করেছি। আমি থানায় চললাম।
খেলা শেষে শাড়িতে রক্ত, কাটারিটা হাতে, সঙ্গে নেই তো কেউ, থানায়_যাচ্ছে_ছোট_বউ।